Hello guys, somenath mousumi creation চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ব্লগ শুরু করছি। তো আমি রেডি হয়ে তো বাবার বাড়িতে চলে এসেছি। আর কেন এসেছি জানো? আজকে মাঘীপূর্ণিমা, সেই জন্য আমার বাবার বাড়িতে আজকে পুজো, তাই আর কি আসা। তো আমি আগের দিনই আসতাম, একটু সমস্যার কারণে আমি আগের দিন আসতে পারিনি, তাই দিনের দিনই এসেছি। তো যাই হোক, এদিকে তো বাবা বোনরা সবাই ঠাকুর আনতে চলে গেছিলো, আমি আসতেই ওরাও চলে এসছে। তো আমাকে বাবা ফোন করে বলেছিল ঠাকুর আনার কথা, তো আমি বললাম আমার একটু লেট হবে যেতে, তুমি হলো চলে যাও বোনদের নিয়ে। তাই জন্যই আর কি আমার আসতে না আসতেই ওরাও চলে এসছে, কারণ ওরা অনেকটা আগেই বেরিয়ে গেছিলো। তো ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে। বাবা ঠাকুরটাকে আসনে বসিয়ে দিল, আর এদিকে পুজোর জোগাড় চলছে। তার মধ্যে মামার মেয়ে আর জামাই এসেছিলো, দিদি জামাইবাবু। তো তাদের সাথেই সবাই একটু গল্প গুজব করলো। তারা বেশিক্ষণ থাকবে না, কারণ দিদি বেঙ্গল পুলিশের কাজ করে, তো দিদিকে সেখানেই ডিউটিতে জয়েন্ট করতে হবে আজকেই রাত্রে। তো সেই জন্য দিদিও বেরিয়ে গেল, আর জামাইবাবুকেও সেই জন্য বেরিয়ে যেতে হলো। তো চলো পরে আসছি।
দেখো তো আমি সাজিয়েছি, কেমন লাগছি?
সাদা।
পিছন ঘর, সামনে ঘর।
তারপরে এই দেখো কাকার মেয়ে বসেছিল, মামার মেয়ে দাঁড়িয়েছিল। তো কাকার মেয়ে দেখে মুখ ঘুরিয়ে নিল, মা দাঁড়িয়েছিল। তারপরে এদিকে তো এসে দেখলাম যে পুজোর গোছানো প্রায় অনেকটাই হয়ে এসছে, আর ঠাকুরমশাই আসলে সবাই তাড়াতাড়ি গুছিয়ে ফেলে। আর এদিকে সবাই বসেছিল ঠাকুরের এখানটায়, পুজো কখন শুরু হবে সেই অপেক্ষাই সবাই করছিল। তার এখানে তো হলো সবাই ম্যাক্সিমাম উপোস রয়েছে। আর এদিকে ঠাকুর মশাই হলো প্রাণ প্রতিষ্ঠা করবে ঠাকুরের, তাই সেই জোগাড়যন্ত্রীটা করছে। আগে একটু পুজো করে নিচ্ছে সবাই। তো যারা উপোস, মা বাবা বোন আছে দুটো উপোস, আরও পাড়ার দুটো জেঠিমারা রয়েছে উপোস, আর মাসি রয়েছে। তো সবাই মোটামুটি অনেকেই উপোস ছিল, তারা এখন বসে গেছে পুজোতে। আর এদিকে ঠাকুরমশাই সবাইকে বলছে যে প্রাণ প্রতিষ্ঠা করব, তা সবাই চোখটা বন্ধ করো, মুখ ঘুরিয়ে বসো, তো সেই জন্যই আর কি ঢেকে দেবে। তো এই আর আমি এইদিকে আবার সবার জন্য চা বসিয়ে দিয়েছি। তো তারা অনেকক্ষণ বসে রয়েছে, আর আমারও একটু চা খেতে ইচ্ছা করছিল, তাই আর কি নিজের একার জন্য চা না করে সবার জন্যই একটু চা করে নিলাম। এদিকে পুজো প্রায় হাফ হয়ে গেছে, এখন যজ্ঞটা হলেই হয়ে যায়, হোম যজ্ঞ। আর এদিকে আমার চাটাও হয়ে গেছে।
তো আমি যারা চা খাবে তাদেরকে চা দিয়ে দেবো আর আমিও খেয়ে নেব। দিয়া তো চাটা ছেঁকে নিচ্ছি। তো একটু পড়েও গেল ছেঁকতে গিয়ে, কারণ ওভারলোড হয়ে গেছিলো ছেঁকনিতে। আর এইদিকে সবাই এই যে আরতি করেছিল সেই আর কি তাপ নিচ্ছে। তো আমাকে মা দিয়ে দিল তাপ, কারণ আমার হাতে ক্যামেরা ছিল সেই জন্য আমি তাপটা নিইনি, তাই মাই দিয়ে দিল। আর এদিকে বোন মাকে ডাকছিল, কিসের জন্য আমার এখন মনে নেই, তবে কোনো একটা দরকারেই হয়তো ডাকছিল। ও এবার মনে পড়েছে, ও হলো ওই আগুনের তাপ নেবে সেই জন্য। আর এদিকে তো মাসি বসে আছে, এখন হোমের জোগাড় হচ্ছে, হোমযজ্ঞ হবে, তো সেটারই জোগাড় যন্ত্রী চলছে। মাসি এদিকে বসে বসে সেগুলোরই জোগাড় করছে। আর এইদিকে তো তাপ নেওয়া হয়ে গেছে, তাই পঞ্চপ্রদীপটা ঠাকুরমশাইয়ের হাতে দিয়ে দিল মা। আর এখানে আমার পাগলি বোনটা দাঁড়িয়ে আছে। তারপরে এই দেখো, এইটা হলো কর্পূরের আরতি করেছিল, সেটাই আর কি সবাই নাকে শুকে নিচ্ছে। এটা তো আর মাথায় ঠেকাতে নেই, এটা হাতে নিয়ে নাকে শুকে নিতে হয়। আর এদিকে ক্যামেরাটা বোন তখন ধরছিল, আমার মেয়ে, তা ও হলো গিয়ে সব ভিডিওটা করেছে, কারণ আমি একটু বিজি ছিলাম। তারপরে এই দেখো এখানে হোমযজ্ঞ শুরু হয়ে গেছে। খুব ভাল লাগে আমার এই হোমযজ্ঞটা দেখতে, সেই জন্য আবার চলে আসলাম আর তোমাদের সাথেও শেয়ার করছি। তো লক্ষ্মীনারায়ণ ঠাকুরটাও অসাধারণ সুন্দর হয়েছে। ঠাকুর দুটোর মুখটা যেন মায়া মায়া লাগছে, খুব ভাল লাগছিল, খুব সুন্দর হয়েছে ঠাকুর দুটো। আর এদিকে ঠাকুরমশাইকে হেল্প করে দিচ্ছে মাসি, আর এদিকে বুনুগুলো বসে রয়েছে। আর যেহেতু হোম হচ্ছে সেই জন্য সবাই আর কি ঘোমটা দিয়ে রয়েছে। আমার কাছে ওড়না ছিল, তো আমি ওড়নাটা দিয়ে মাথাটাকে ঢেকে নিলাম। আর এদিকে বাবা হলো ভিডিও করছে, ফটো তুলছে। তো এখানে সবাই বসে রয়েছে। আর এইদিকে হলো মামি, হলো এটা ছোট মামি, তো মামি বেগুন ভাজছিল, সবাই খাবে সেই জন্য আমিও হাতে হাতে করে দিচ্ছিলাম, বেগুন কেটে দিয়েছিলাম। তারপরে খেতে মেতে দিলাম সবাইকে, দিয়ে আমিও খেয়ে নিচ্ছি। আর এদিকে মামিও খেতে বসে গেছে, ওইদিকে বোনটাও খেতে বসে গেছে। তো আমরা এখন খেয়ে নেবো ডাল, বেগুন ভাজা, চিপস, আলু সেদ্ধ দিয়ে।
এদিকে আবার আমি বোনদের খেতে দিয়ে দিচ্ছি। আমার বোন তো পুজো হওয়ার পরে নিজেই বেড়ে নিয়েছিল, আর এই দুটো বোনটাকে আমি খেতে দিয়ে দিচ্ছিলাম। ওই বোনটাও উপোস ছিল, এই যাকে আমি এখন খেতে দিচ্ছি। তো মোটামুটি বাড়ির সবারই যারা আর কি উপোস করেছে তারা তো প্রসাদ টসাদ খাবে, আর ওরা তো বাচ্চা মানুষ, তাই ওরা একটু ভাত খেয়ে নিচ্ছে। আর আমাদের মোটামুটি যারা উপোস করিনি তাদের সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি তো এই পুচকুগুলোকে খেতে দিয়ে দিচ্ছি। আর এখন ক্যামেরাটা ধরে রয়েছে আমার কাকার মেয়ে। তো ওদের খাওয়া হয়ে গেলে খাওয়া দাওয়ার পার্টটা কমপ্লিট হয়ে যাবে, আর কেউ বাকি থাকবে না। আর এদিকে আমাদের পুজো কমপ্লিট, তাই দুটো জেঠিমা মিলে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। আর মাসির মেয়ে সঞ্চয়িতা, ও হলো ওই বোনটা আলো চালের প্রসাদ মাখিয়ে দিচ্ছে। আর এইটা হলো রিয়া, আমার ছোটোবেলার বান্ধবী ছিল, এখন বড় হয়ে গেছে। এ দেখো আমিও প্রসাদ খেয়ে নিচ্ছি। আমার সিন্নি প্রসাদ আর খই খেতে খুব ভাল লাগে, তাই আমার পছন্দের প্রসাদগুলোই আমি নিয়েছি। তা এদিকে সন্ধে তো হয়ে গেছে আর কীর্তন শুরু হয়ে গেছে। বাবা কীর্তনেরও আয়োজন করেছিল, সেই জন্য কীর্তনের দলও চলে এসেছে। এটা হলো মেজদির শ্বশুরবাড়ির এলাকার আর ওখানকার মানুষজন। তো ওখান থেকেই এই কীর্তনের দলকে বলা, আমাদের পাড়ারও কিছু ছিল আর ওখানকারই ধরো এখানে সবাই। আর এটা হলো মনাদির বর দাঁড়িয়ে রয়েছে, এখানে বাবা মাসি বসে রয়েছে, আরও এ দেখো লোকজন সব ভর্তি, আরও লোকজন আসবে যারা পাড়া প্রতিবেশী। এখনও লোকজন আসা শুরু হয়েছে সবে, তো খুব আনন্দই হচ্ছে। আর এইদিকে আমি আর জামাইবাবু একটু বসে রয়েছি সাইড করে, আর এদিকে তো কীর্তন হয়ে যাচ্ছে।
আর এখন যারা পাড়ার লোকজন আসছে তারা একটু করে দাঁড়াচ্ছে ওখানে আর খেতে চলে যাচ্ছে। তো ওপরে খাবার দাবারের আয়োজন হয়েছে, খিচুড়ি প্রসাদের আয়োজন হয়েছে, খিচুড়ি, তরকারি, চাটনি, মিষ্টি এইসবেরই আয়োজন হয়েছে। তাই এইভাবে সবাই আস্তে আস্তে ওপরে আসবে, খাওয়া দাওয়া করবে, আবার কীর্তনও শুনবে, চলেও যাবে। আর এখানে রান্নার আয়োজন হয়েছে, এখানেই খিচুড়ি রান্না হচ্ছে, মানে ছাদের উপরেই খাবার দাবার রান্না সব কিছু, যাতে সুবিধা হয়। টানা পাড়ার একটা ব্যাপার থাকে, ভারী ভারী জিনিস, তাই পাশাপাশি থাকলে জিনিসটা সুবিধার হয়, তাই আর কি। তো এখানে সবাই তো খুব তৃপ্তি করে খাচ্ছে, রান্নাও খুব সুন্দর হয়েছে, সবার মুখেই শোনা যাচ্ছে ভালো হয়েছে। তো যাক, রান্না যদি ভালো হয় আর পাড়ার লোক যদি সেটা খুশি মনে খায়, ভালোই লাগে। তো চলো, এখন তো সবাই খাওয়া দাওয়া করে নিক, আবার পরে আসছি। তো এখন আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাই এসেছিলো, তো ওদের একটুখানি খিচুড়ি প্রসাদ খাইয়ে দিয়ে তো ওরা বেরিয়ে যাচ্ছে। আর মা আর দাদা আসেনি বলে ওদের জন্য একটু খিচুড়ি পাঠিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কালকে তো আর ভিডিওটা শেষ করিনি, তো আজকে আবার সকাল থেকে শুরু করলাম। বাবার বাড়ির ঘুম থেকে উঠেই সকালবেলা ব্রাশ করে এই যে তোমাদের সামনে হ্যালো হাই বাই বাই করতে চলে আসলো আমার বোন আর আমি। বাই বাইটা অবশ্যই একটু পরে হবে। আর এই দেখো এদিকে মাসি চা বসিয়ে দিয়েছে সবার জন্য। আর এইদিকে আমরা চা খাওয়া হয়ে গেছে, তারপরে কিছু পুজোর বাসন আছে, তাই ওরা পুচকো পাচকা মানুষ, ওরা আর কি পারে, তাই ওদের সাথে একটু হেল্প করে দিচ্ছিলাম, তাহলে কি একটু তাড়াতাড়ি হয়ে যাবে। ওরা ধরো বুঝতে পারবে না এত বড় বড় বাসন, আর এই কটা বাসন আমি একাই মেজে নিতাম, কিন্তু না, সবাই মিলে আনন্দ করে কাজ করছে, এটাই তো ভালো লাগে, তাই না? তো একটুখানি ওদের আনন্দেতে আমিও একটু সামিল হয়ে নিলাম, একটু আমিও ওদের হাতে হাতে কাজ করে দিচ্ছি, তো ওরাও খুশি হচ্ছে। তো খুব আনন্দই করছিলাম, সত্যিই ভালোই লাগছিল সবার সাথে একসাথে সময় কাটাতে, সত্যি আমার খুব ভালো লাগে। আমারও খুব জমজমাট মেতে থাকতে, আনন্দ করতে, হই হুল্লোড় করতে খুব খুব ভালো লাগে। তো যদি সেরকম সময় সুযোগ পাই আর এরকম যদি চলেও আসে হুল্লোড় সময়, তো আমার সেটা মিস করতে ইচ্ছে করে না, আনন্দ করি, উপভোগ করি। আর এই দেখো এখানে আমরা বাসন মাজছিলাম, আর কুকুরগুলো খুব জ্বালাচ্ছিল, তাই জন্য এই যে একটা দাদু হয় সে তাড়িয়ে দিয়েছিল কুকুরগুলোকে।
তারপরে এই দেখো ভেতরে এখানটা এখন বোন পরিষ্কার করে ফেলবে একটু পরেই। তো আমাদের এদিকে তো বাসন মাজা হয়ে গেছে সব কমপ্লিট। আর বললাম না বোন পরিষ্কার করে ফেলবে। তো এই দেখো আমার বোনটা কত বড় হয়ে গেছে, একা হাতে সব করছে। কালকে উপোসও ছিল। আবার এই দেখো সব বাসনগুলো আমি তো হাতে হাতে সবাই মিলে করে দিলাম, কিন্তু ও বলছে দে আমি, মানে ও একাই এই জায়গাটা মুছবে আর কি। এইভাবে জল ছিটিয়ে নিচ্ছে, তাতে মুছতে সুবিধা হবে, যেহেতু এটা খসখসে একটা শান, তো বাইরে আর কি শান করেছে, তো যেহেতু খসখসে হাত কেটে যাবে, তাই ও কিছুটা জল আগে ছিটিয়ে নিচ্ছে। তো ও হলো গিয়ে নিজেই করবে। আমি বললাম দে আমি একটু হেল্প করে দিই, বলছে না দিদি তুই দাঁড়িয়ে থাক, তুই দেখ আমি করছি। তো আর কি বলবো। আর এদিকে দিদা আর মাসি মিলে রান্না বসিয়ে দিয়েছে, যেহেতু বাড়িতে ঠাকুর আছে তাই নিরামিষই হবে রান্না। আর এদিকে হলো বাবা এই মাসিটাকে বলেছিল যে সকালে বাসন টাসনগুলো মেজে দিতে, যেহেতু অনুষ্ঠানের পরে অনেক বাসন কাজকর্ম থাকে, তা মাসিটা করে দিচ্ছে। আর এদিকে আমার দিদি আর দিদির ছেলে ফোন দেখছে, তাই আমি ওদের ডাকতে এসছি, তাই ওর ছেলে মুখ ভাঙাচ্ছে, খুব দুষ্টু হয়েছে ওর ছেলেটা।
তো আমার দিদি আমাকে এখন মাথায় তেল দিয়ে দিচ্ছে। আর ওই দেখো পেছনে আমার দিদির ছেলে মানে আমার ভাগ্নে বসে মোবাইল দেখছে, ওর আর কোনো কাজ নেই। আর এই দেখো আমাদের নায়িকা এখন যাচ্ছে বাজারে নায়িকা সেজে। দেখে নাও, কারোর যদি পছন্দ হয় আমার কে কমেন্ট করো, আমি নাম্বার দিয়ে দেবো। দেখেছো, ওটা আমার মাসির মেয়ে।
তারপরে এদিকে আমি তেল তো মেখে বসে আছি যে 1-2 ঘন্টা পরে স্নান করব সেই জন্যই। আর এদিকে হলো আমাদের খাওয়া হয়ে গেছে, এই দুটো বোনের খাওয়া হয়নি, তাই ওরা খেয়ে নিচ্ছে, ওরা একটু বাজারে গেছিলো। আর তারপরে এই দেখো আমার ছোটো বোনটা আজকেও উপোস রয়েছে, এখন অনেক বেলা হয়ে গেছে, 12:30 বাজে, ও পুজো দিয়ে নিচ্ছে, তারপরে খাবে। তারপরে আমার তো স্নান হয়ে গেছে, তারপরেও মাথার মধ্যে যেন কেমন একটা ভার হয়ে রয়েছে, তাই দিদাকে বললাম একটু চুলগুলো টেনে দাও তাহলে ভালো আরাম লাগবে। তারপর দিদা সেটাই করছিল। তো আজকের ব্লগটা এই অবধি।